তো নমস্কার বন্ধুরা, তোমার সঙ্গে মোর জীবনের জীবনের ইতিহাস তোমাক একনা জানবা জানাচু আর কি। তো মুই এত মানে পড়বার ভয় ছিল মোর জীবনে, এখন পাস্তাচু না পড়াশোনা করেনে কিরকম দাম। যে মূর্খ উড়ু নাই, তোমরা ভাবেন যে মূর্খ মূর্খ নাই, কিন্তু অল্প অল্প স্বল্প আর কি মানে আর কি দিনকাল যাবে আর কি। যে খুবই ভদাই উড়ো ভাবেন না, কারণ মুই ইংরেজিতে হচ্ছে খুব কাঁচা, অঙ্ক তো খুব কাঁচা, কেন বাংলা খানে আমার পড়বা পারু, ওখান পড়াশোনা করেন তুমি হাট বাজার করবা শিখিছু, যদি ওখানেও না শিখলু মোর জীবনে অন্ধকার। কারণ তোমার দাদা ভাই হাট করবা বেশি যাবেনি, কারণ মুই হাট বাজার করে আনো। তো যাই হোক, তো যেগুনা শিখিছু মানে সরস্বতী মা যেগুনা দিছে মোক বিদ্যা, কালো বিদ্যা দিছে, কালো বিদ্যা যারা ইসে করবে, উম কালো বিদ্যা যারা আর কি মনে করে রাখা পাবে, তারা কোনোদিনও ভুলা যাবে না। অন্য কিছু জিনিস ভুলা যাবে, তা কালো বিদ্যা ভুলা যাবে না, যেখানে আর কি শিখেছি সেখান ভুলা যাবে না কোনোদিনও। তো যাই হোক আর কি যেগুনা শিখিস ওগুলা যথেষ্ট। তো ইংরেজিতে আমি খুবই কাঁচা। তো স্কুলে যাও তখন ম্যাডাম মোক আর কি ইসে নে মৌখিক মৌখিক পরীক্ষা, তখন তখন আমি কি করু, তো একটা লাইন খালি মুখস্থ করে নিম, একটা লাইন মুখস্থ করে নি করে করে উড়ো লাইনে বার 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 কয়ে কয়ে তখন ম্যাডাম তো কি কবে, হয়ে গেছে রে, হয়ে গেছে, হয়ে গেছে, করোনা হয়ে গেছে। আরে বাবা মুই তো পারিম নাই, তো কাজে মুই কি করিম, কারণ মোক তো নাম্বার নিবা হবে না নাই, কিছু তো নিবা নিবা হবেই। তো উরু মাথাটা সবাই পারছে, মুই পারছুনি, তখন কিরকম লাগবে সবাই ভাবো। তারপরে তারপরে ম্যাডাম কবে যা হয়ে গেছে তোর। আমি তখন মুই তখন বাইরে না ভাবিম বাহ তোর কিছু তো নাম্বার দিবে, যাই হোক এসে মানে দশ নাম্বার দেয়, দশ নাম্বারের জায়গা তো পাঁচ নাম্বার তো দিবে। তো মানে ভয় ভয় ধরে যাবে আর কয় না। তো চলে আসিম। তো সে মোর বাবা ভাব, মোর বাবা তখন কবে বেটি পরীক্ষা দিল, হ্যাঁ দিছু বাবা। কই, কেন পরীক্ষা দিছি গে বেটি, ওই জেলায় ম্যাডামরা কইছিল সেলাই দিছু মুখস্থ বিদ্যা ঝরঝর। কিন্তু এত ভদাই মুখস্থ বিদ্যা, মুখস্থ বিদ্যা মানে যেগুলা নাইন পারিম ইংরেজিতে গোটে উচ্চারণ করবা পারিম নাই। তো মানে বই দেখে নে ইংরেজি উচ্চারণটা এসে কয়ে দিতে পারি। আর ইংরেজি অত মানে মাথা মাথা মোটা, অঙ্ক তো মাথা মোটা, কোনো দিন পাতলা হলনি, মোটাতে মোটায় থাকি গেল। তো যাই হোক বন্ধুরা, মোর জীবনের যতলা হিস্ট্রি ছে আর মুই মানে তোমা যদি জানবার চেষ্টা করেন অবশ্যই জানাম। অনেক অনেক হিস্ট্রি ছে মোর জীবনের ইতিহাস। তো তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যজনকার মাঝে যেন ছড়িয়ে যায়, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কারণ মোর জীবনের ইতিহাস মুই কইতে কইতেই মোক মানে হাসি পাচ্ছে, এত মানে ভদাই ছিনু। দয়া করে আর কেউ যেন এরকম মোর মতন যেন ভদাই না থাকেন হইন, তার জন্য মোর মোর ছুয়ালাক আর কি কইছু যে মোর ছুয়ালা যেন ভদাই নাই থাকে, ভগবানের ঠিনা প্রার্থনা করছু যেন মোর ছুয়ালা যেন মোর মতন ভদাই না হয়। ভালো লাগলে টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নমস্কার।